প্রশ্ন, এই পৃথিবী সৃষ্টির পূর্বে শ্রীকৃষ্ণ কোথায় ছিলেন? উত্তর, এই একটি পৃথিবী নয়, অনন্ত কোটি পৃথিবী সৃষ্টির পূর্বেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। পরমেশ্বর ভগবান সেই কথা ব্রহ্মাকে বলছেন, অহমেবাসমেবাগ্রে নান্যদ্যৎ সদসৎ পরম পশ্চাদহং যদেতচ্চ যোহবশিষ্যেত সোহম্যহম। হে ব্রহ্মা, সমগ্র সৃষ্টির পূর্বে পরমেশ্বর আমিই একমাত্র বর্তমান ছিলাম এবং তখন আমি ছাড়া অন্য কিছু ছিল না, এমনকি এই সৃষ্টির কারণীভূত প্রকৃতি পর্যন্ত ছিল না। সৃষ্টির পরেও একমাত্র আমিই আছি এবং প্রলয়ের পরেও পরমেশ্বর একমাত্র আমিই অবশিষ্ট থাকব। শ্রীমদ্ভাগবত 2:9-33। শ্রীকৃষ্ণের নিজ ধাম শ্রী golok vrindavan। গোলোকনাম্নি নিজধান্নি brahma samhita 5:43। গোলকেই তিনি নিত্যকাল বাস করেন। গোলোকে বা নিবসতি brahma samhita 5:37। আর তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন। একোপৎসৌ রচয়িতুং জগদণ্ড কোটিম brahma samhita 5:35।